আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে মাংস দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা খোলা জালি পিঠা শেয়ার করব। বাসায় কিভাবে খুব সহজভাবে আপনারা খোলা জালি পিঠাটা বানাতে পারেন সেটা আজকে আপনাদের দেখাবো। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা পাতিলে 3টা ডিম নিয়ে ডিমটাকে আমরা ভালোভাবে ফেটিয়ে নেব। 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিব। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখানে হালকা কুসুম গরম পানি আমরা চুলায় গরম করে নিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে ডিমটা লবণটা মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এখানে আমরা 3টা বাটি পরিমাণ আমরা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে বেশি নিতে পারেন। এখানে কিন্তু ব্যাটারটা খুবই ম্যাটার করে। ব্যাটারটা যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু আপনার পিঠাটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। তারপর আমরা একটা মাটির পাত্র গরম করে নিব। তেল হালকা একটু ব্রাশ করে নিব। ব্রাশ করে নিয়ে আমরা এখানে ডোটা দিয়ে ভালোভাবে এদিকে ওদিক ঘুরিয়ে নেব। এই পিঠাটা যদি আপনি মাটির চুলায় বানাতে পারেন তাহলে একদম সফট আর খেতে কিন্তু খুবই নরম আর খুবই ভালো লাগে এই পিঠাটা খেতে। যদি আপনারা এই পিঠার ডোটা একদম পারফেক্ট ভাবে তৈরি করতে পারেন তাহলে আপনার পিঠাটা একদম নরম হবে। আর এই পিঠাটা যতটা নরম হবে খেতে ততটাই ভালো লাগবে। ডিমের পরিমাণটা যদি আরো বাড়িয়ে দিই তাহলে কিন্তু এটা আরো নরম হবে, মোলায়েম হবে, খেতেও ভালো লাগবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে বাসা অবশ্যই ট্রাই করবেন আর একটা ফলো, লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।